রাজ্য সরকার প্রতি মাসে নিম্ন আয়ের পরিবারগুলিকে খাদ্য সামগ্রী দিয়ে থাকে, যাতে তাদের জীবনযাত্রার মান ঠিকঠাক থাকে। মার্চ মাসেও রেশন কার্ডের মাধ্যমে কিছু সুবিধা ও খাদ্য সামগ্রী প্রদান করবে সরকার। তবে কোন কার্ডে কতটা পরিমাণ রেশন দেওয়া হবে তা নিয়ে নির্ভর করবে কার্ডের ক্যাটাগরির ওপর এবং কোন কার্ডে মাথাপিছু কতটা পরিমাণ রেশন দেওয়া হবে বা কতটা পরিমাণ এ মাসে বাড়তি রেশন দেওয়া হবে, সমস্ত কিছু এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করব। তাই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে এমন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এবার আপনাদের সামনে শেয়ার করব আপনারা মার্চ মাসে কতটা পরিমাণ রেশন পাবেন, আপনারা কার্ড পিছু কতটা পরিমাণ রেশন পাবেন, আপনারা কার্ডটি মিলিয়ে নিন। প্রথমে যদি আপনাদের এ ওয়াই অর্থাৎ অন্নদায় অন্ন যোজনা কার্ড, এই ধরনের কার্ড যদি আপনাদের থেকে থাকে তাহলে এই মাসে একুশ কেজি চাল পাবেন এবং তেরো কেজি তিনশো গ্রাম বা চোদ্দো কেজি গম, এক কেজি চিনি দিয়ে থাকেন। সম্প্রতি গম দেওয়া বন্ধ হলেও আটা দেওয়া হচ্ছে, অর্থাৎ চোদ্দো কেজি গম দেওয়া হবে বা তেরো কেজি তিনশো গ্রাম আটা, এগুলি আপনারা পাবেন এবং এক কেজি চিনি পাবেন এই কার্ড পিছু। তার পরবর্তীতে কার্ডের লিস্টে আছে এস পি এইচ এইচ এবং পি এইচ এইচ, অর্থাৎ আপনাদের কাছে এস পি এইচ এইচ অর্থাৎ এই ধরনের কার্ড যদি আপনাদের থেকে থাকে তাহলে আপনারা কতটা পরিমাণ রেশন পাবেন আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমেই দেখুন আপনাদের এস পি এইচ এইচ অর্থাৎ কার্ডটি এমন হলে এবং পি এইচ এইচ অর্থাৎ যে সাদা রঙের কার্ডটি আছে আপনাদের এই দুটির কার্ডের ক্ষেত্রে আপনারা কতটা পরিমাণ রেশন পাবেন। প্রথমেই দেখুন এখানে বলা আছে এই রেশন কার্ডধারীদের মধ্যবিত্ত পরিবার হলেও কম আয়ের কারণে তাদের সাহায্য প্রয়োজন। এরাও প্রতি মাসে সদস্য পিছু তিন কেজি করে চাল, এক কেজি নশো গ্রাম আটা পাবেন, অর্থাৎ আপনাদের তিন কেজি চাল পাবেন, এক কেজি নশো গ্রাম আটা পাবেন এই কার্ড থেকে থাকলে। কিন্তু এই কার্ডে চিনির কোনো পরিমাণ বলা হয়নি, অর্থাৎ আপনারা মাথাপিছু তিন কেজি করে চাল, এক কেজি নশো গ্রাম এবং আটা পাবেন পিএইচএইচ এবং এসপিএইচএইচ এই কার্ড থেকে থাকলে। এর পরবর্তী লিস্টে প্রথম লিস্টে থাকে যেই আর কে এস ওয়াই ওয়ান এবং আর কে এস ওয়াই টু যেই কার্ডটি আছে সেই কার্ডগুলি যদি আপনাদের থেকে থাকে, অর্থাৎ আর কে এস ওয়াই ওয়ান যে কার্ডটি আছে সবুজ কালারের যে কার্ড এবং সাদা কালারের আর কে এস ওয়াই টু এই কার্ড যদি আপনাদের থেকে থাকে তাহলে রেশনের যে পরিমাণটি আপনারা এবার দেখতে থাকুন। প্রথমে দেখুন এখানে বলা আছে R K S Y one card থাকলে আপনাদের মাথা পিছু পাঁচ কেজি করে চাল পাবেন, অর্থাৎ আপনারা যদি R K S Y one card থাকে তাহলে মাথা পিছু পাঁচ কেজি করে চাল পাবেন। এখানে কোনো গম বা আটার কথা উল্লেখ করা নেই, অর্থাৎ আপনারা আটা পাবেন না, এই কার্ড পিছু পাঁচ কেজি করে চাল পাবেন। এবং পরবর্তীতে বলা আছে আর কে এস ওয়াই টু এই কার্ড থেকে থাকলে আপনাদের আপনারা দু কেজি করে মাথা পিছু চাল পাবেন, অর্থাৎ এখানে বাড়তি গম বা চিনি কোনো কিছু উল্লেখ করা হয়নি। এই মার্চ মাসে এই লিস্ট অনুযায়ী আপনাদের নিজস্ব রেশন শপে গিয়ে আপনারা রেশনটি পেয়ে যাবেন এবং এই কতটা কার্ডে কতটা পরিমাণ রেশন আপনাদের সামনে তুলে ধরা হলো। এবং এই ধরনের আপডেট এবং সবার প্রথমে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করে রাখুন ঠিক এমন ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে।